হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হলো সোমবার। সোমবার সকাল থেকে আমি ব্লগটা শুরু করছি। তো এই যে আমার রান্নাবান্না সকালবেলায় শুরু হয়ে গেছে। রান্না করেছিলাম এই যে কলমি শাক ভাজা, পেঁয়াজ বড়া, আলু সিদ্ধ, মাছের ঝোল আর হচ্ছে আমের চাটনি। সকালবেলায় আর এত গরমে বেশি ভারী খাবার খাওয়া তো ভালো না, সেই জন্য হালকা পাতলা রান্না হচ্ছে। তারপর আমি একটু শসা খেলাম। তারপর ব্রেকফাস্টে আছে দেখো লুচি আর তরকারি। তারপর দুপুরবেলায় ভাত খেলাম, ওই দিয়েই তোমাদের দেখালাম। তারপর এই যে তরমুজটা কেটে রাখলাম, আঙুরটাও পরিষ্কার করে ধুয়ে রাখলাম, পরে খাবো যখন হাজব্যান্ড আসবে তখন। তো আমি একটা পেয়ারা খাই ততক্ষণ। তারপর দেখছি হঠাৎ বৃষ্টি পড়ছে বৈকালবেলায়। বৃষ্টিতে না মনে হচ্ছে যেন আকাশ থেকে সোনা পড়ছে, সোনা। এত আনন্দ লাগছিল, তাই না? তো এইটা হচ্ছে আমাদের আম গাছ। এই যে আমগুলো দেখতে খুব সুন্দর লাগছিল কিন্তু। আর রাত্রিবেলায় এই যে আমি ভাত বসিয়ে দিয়েছি আর ডাল সিদ্ধ করতে দেবো। এটা হচ্ছে আমার হাজবেন্ডের, এটা হচ্ছে মাটন আর এটা হচ্ছে তো চিকেন, দুজনের দুরকম। আর আমি করলাম আমার জন্য একটু অল্প তেল দিয়ে পরোটা আর একটা ডিম ভাজলাম, ওটাই আমি রাতে খাবো।
তো বন্ধুরা দেখলে যে আমি পরোটা খাবো, আর ওরা একজন চিকেন একজন মাটন দিয়ে খাবে। তো একটু কম তেল দিয়ে ভেজেছি। কী করবো বলো, বারে বারে একদিন মুড়ি খেতে ইচ্ছে করে না। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। পরে ভিডিও দেখার জন্য অপেক্ষা করো। বাই, সবাই ভালো থাকবে।